ভ্রূণটা যে কোন গভীরে এখনো নিমজ্জিত কেউ জানে না। নুনের পুটুলি নিয়ে গ্রামের মাতব্বরেরা বাইরে অপেক্ষা করছে, যার মধ্যে আমার বাবাও আছে। প্রসবের যন্ত্রণায় ছটকাতে ছটকাতে মা তবুও চেষ্টা করছে বিগত বছরগুলোর মতো এবার অজ্ঞান না হয়ে যেতে। আমি তখন পৃথিবীর জননেন্দ্রিয়ের দ্বারে জীবনের আলো নেব বলে ছটফট করছি। আমার এই জন্মের বাসনা প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে আমার মাকে। শেষমেশ আমি অন্ধকার থেকে বাইরে বেরিয়ে এলাম। আমার মায়ের মুখে এখনো স্বস্তি নেই কেন? ধাইমার মুখে এবার হাসি ফুটেছে। আমি গর্ব করে ভাবছি সার্থক হয়েছে আমার মায়ের জন্ম আমায় জন্ম দিয়ে। আমার সাত সাতটা দিদি নুনের রূপকথার পুঁটলিতে জারিত হওয়ার পরে আমি জন্ম নিতে চলেছি অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণের মতো। মা এবার সংজ্ঞাহীন নয়। ধাইমাকে বলল, নিমক ছিটা দো। ধাইমা একগাল হেসে আমার মায়ের ফুলের সাথে আমার নাভির যোগাযোগ ছিন্ন করতে করতে বলল, বেটিয়া তেরা লেড়কা হুয়া হ্যাঁ। আমাকে আমার মায়ের পাশে দিয়ে সুসংবাদের অপেক্ষায় থাকা পুরুষদের মিষ্টি বিলাবার সন্দেশ দিতে গেল ধাইমা। আমি তখন বিছানায় হাত পা ছুড়ে খেলা করছি পৃথিবীর নতুন আলো এসে, কিন্তু আমার মায়ের মুখে কোনো আনন্দ নেই। চোখগুলো কেমন হিংস্র হয়ে উঠেছে। বিছানা থেকে রক্তস্নাত শরীরে কোনো ক্রমে উঠে দাঁড়িয়ে আমাকে একটা কুকুরের বাচ্চার মতো ঘেঁটি ধরে তুলল, নির্দয় নিষ্ঠুর রুদ্রমূর্তি কালীর মতো। তারপর বিছানার নিচে থেকে বহু যত্নে লুকিয়ে রাখা নুনের গামলাটা বের করে তার মধ্যে চেপে ধরল আমাকে। তার চোখ থেকে দুফোঁটা জল শুধু গড়িয়ে পড়ল। তবে মানবী সে নয়, আঘাতে আঘাতে ঘোরতর পাষাণী, যেমনটাই হওয়া উচিত ছিল।
আমি প্রথম পুরুষ মায়ের কাছে যে করুণার প্রাণ ভিক্ষা চেয়ে আর্তনাদ করে উঠলাম। আমার মা এতদিন করুণা চেয়ে চেয়ে ঘৃণা করতে শিখেছে, আমাকে সে ঘেন্না করছে। আমি তো তাদেরই প্রতিনিধি যারা তাকে শুধু একটা সন্তান উৎপাদনের যন্ত্র বলে মনে করে। জিয়েগা তো ফির সাতায়েগা। পুরুষের দল ছুটে এলো আমার কান্না শুনে, যার মধ্যে আমার বাপ ঠাকুরদা জ্ঞাতি গোষ্ঠী আছে। ধাইমাও এসেছে পেছনে শাঁখ হাতে। ছোট কাকুর হাতের মিষ্টির হাঁড়িটা তিতকুটে হয়ে গেল। অনেক মেয়ে মরতে দেখেছে সবাই, প্রথম এদেশ দেখল পুরুষের ভ্রূণ নিকেশ হতে। একটা শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি আমি। শঙ্খধ্বনিটা ছড়িয়ে পড়ছে যুগ যুগ ধরে স্থবির পৃথিবীর বুকে। মা, আমি পুরুষ না হয়ে মানুষ হলাম না কেন?